ইরান ইসরায়েলি দ্বন্দ্বে জড়াতে চায় না আমেরিকানরা, হস্তক্ষেপের বিরুদ্ধে সাফ না। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র কি তৃতীয় পক্ষ হিসেবে ঝাঁপিয়ে পড়বে? জনগণ স্পষ্টভাবে না বললেও নেতৃত্বের সংকেত কি উল্টো পথে? মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের চলমান উত্তেজনার মধ্যে এবার যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার ইঙ্গিত মিলেছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি জানিয়েছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে থাকতে পারে। তবে এই সম্ভাবনার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছেন সাধারণ আমেরিকানরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়, পরিচালিত একটি সাম্প্রতিক জনমত জরিপে অংশগ্রহণকারী প্রায় ৬০% আমেরিকান জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের উচিত নয় ইরান ইসরায়েল সংঘাতে সামরিকভাবে জড়ানো। মাত্র ১৬% এই হস্তক্ষেপের পক্ষে মত দিয়েছেন আর ২৪% নিশ্চিত নন কী করা উচিত। জরিপের ফলাফল অনুযায়ী বিরোধী দল ডেমোক্রেটদের ৬৫% মার্কিন হস্তক্ষেপের বিরুদ্ধে মত দিয়েছেন। ক্ষমতাসীন রিপাবলিকানদের মধ্যে ৫৩% এই মত পোষণ করেন। স্বতন্ত্র ভোটারদের মধ্যে এই হার আরও বেশি, প্রায় ৬১%। জরিপে অংশ নেওয়া অর্ধেক আমেরিকান মনে করেন ইরান যুক্তরাষ্ট্রের শত্রু। তবে ২৫%-এর মতে শত্রু না হলেও দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই। তবুও যুদ্ধ নয়, এই সংকট কূটনৈতিকভাবেই সমাধান হোক, এমনটাই চাইছেন অধিকাংশ আমেরিকান নাগরিক। আপনার মতে যুক্তরাষ্ট্রকে ইরান ইসরায়েলের সংঘাতে জড়ানো উচিত? নিচে মন্তব্য করুন। জনগণের কণ্ঠস্বর, রাজনীতির আয়না। ধন্যবাদ।